আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন বাসা বাড়িতে যারা গ্যাস পান না তাদের জন্য গ্যাস কম্প্রেসার, বিভিন্ন মডেলের গ্যাস কম্প্রেসার নিয়ে আমরা আজকে হাজির হইলাম। দেখেন যাদের বাসা বাড়িতে গ্যাস থাকে না, একদমই গ্যাস থাকে না, তারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের গ্যাস কম্প্রেসার আছে। দেখেন মেটাল বডি গ্যাস কম্প্রেসার আছে। যারা একটু হেভির ভিতরে চান, যে রেগুলেটর ছাড়া যারা হোটেলে ইউজ করবেন তাদের জন্য এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো বিভিন্ন সাইজের আছে, 001, 2, 3, 4, 5, যার যেটা লাগে এটা নিতে পারবেন। তারপর যারা একদম ম্যাচে থাকেন, যারা একদম ছোট এক চুলা ব্যবহার করবেন তাদের জন্য আমরা মেশিনটা নিয়ে আসছি। দেখেন খুবই ছোট একটা মেশিন এবং খুবই সুন্দর একটা মেশিন। দেখেন সুপার TX 3000G এই মডেলটা নিতে পারেন। এটা রেগুলেটর সিস্টেম, খুবই সুন্দর একটা মেশিন, একটা আউটপুট একটা ইনপুট। এই মেশিনটা ব্যবহার করতে পারবেন একটা চুলার জন্য, খুবই ভালো মেশিন। আর যারা বাসা বাড়ির জন্য যাদের কম বাজেটের ভিতরে মেশিন চান তাদের জন্য এই মেশিনটা আছে। একটু বড় সাইজের ডাবল চুলা ইউজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। দেখেন এটাও রেগুলেটর সিস্টেম, অন অফ, পিছনে জ্যাক আছে, কারেন্টে ঢুকাবেন, অন অফ। যদি গ্যাস বেশি লাগে দিতে পারবেন, গ্যাস কম লাগলে কম দিতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তারপরে চায়নার ভিতরে আরও একটা বক্সওয়ালা মাল আছে। দেখেন কাদা 850G, এই মডেলটা নিতে পারেন। এটাও মোটামুটি ভালোর ভিতরেই নিতে পারেন। এই মেশিনটাও আছে খুব সুন্দর। দেখেন এটার ভিতরে বিভিন্ন কালার আছে, কালো আছে, লাল আছে, সাদা আছে, যার যেটা লাগে নিতে পারেন। যদি বলেন যে আমার লংজিভিটি ভালো লাগবো, খুবই শক্তিশালী মেশিন লাগবো, যে আমার বাসায় গ্যাস থাকেই না, ওই গ্যাসটাই না আনতে হবে, তাহলে আপনারা এই মেশিনটা লাগাইতে পারেন। দেখেন এটা আমাদের নিজস্ব হাতে বানানো একটা মেশিন, খুবই শক্তিশালী একটা মেশিন, সুপার। দেখেন কাদা 999G, খুবই সুন্দর একটা মেশিন, অন অফ সুইচ আছে, তারপর রেগুলেটর আছে, খুবই সুন্দর। তারপর পিছনে দেখেন আউটপুট ইনপুট, এটা আমরা নিজেরাই গ্যাসকেট দিয়ে ভালোভাবে খুব সেফটি সহকারে তৈরি করেছি মেশিনগুলো। দেখেন এই মেশিনটা খুবই শক্তিশালী মেশিন। এই মেশিনটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এটা 100% তামার কম্প্রেসার দিয়ে আমরা নিজেরাই তৈরি করছি। চায়না থেকে কম্প্রেসার ইম্পোর্ট করে নিয়ে এসে নিজেরাই তৈরি করছি। এটা খুবই সুন্দর একটা মেশিন, পোর্টেবল, বাসা বাড়ির জন্য যারা একদম গ্যাস না থাকে, যারা লংজিভিটি ভালো চান তাদের জন্য এই মেশিনটা একটু রেটটা বেশি। যদি রেট জানতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এখানে রেটটা বলি না, কারণ মার্কেটে অনেক ডুপ্লিকেট কপি মাল হয়, এই জন্য আমরা রেটটা বলি না। আমাদের দোকান আছে, শোরুম আছে, আমরা শোরুমে এসে নিতে পারেন, বা চাইলে আপনার বাসায় যেয়ে আমরা লাগাই দিয়ে আসবো, ওই ব্যবস্থাও আছে। খুবই সুন্দর মেশিন, দেখেন সব ধরনের মেশিন আছে। আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যারা বিক্রির জন্য নেবেন তারাও নিতে পারেন, যারা বাসাবাড়ির জন্য এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারেন। সব ধরনের মেশিন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন বাংলা মেশিনের বক্সগুলো আমরা এভাবে তৈরি করি, তৈরি করে কম্প্রেসার লাগাইয়া সার্কিট লাগাই আমরা নিজেরা এটা সেফটি সহকারে, খুব সেফটি সহকারে আমরা এটা বাজারে সেল করে থাকি। দেখেন মেশিনের কার্টন, এরকম একটা কার্টন পাবেন, খুবই সুন্দর একটা মেশিন।
যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করে তারপর কনফার্ম করে তারপর আসবেন দোকানে, বা যদি চান যে আপনার বাসায় যেয়ে আপনাদের মিস্ত্রি টেকনিশিয়ান লাগাই দিয়ে আসবে, ওটাও পারবো। আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে। সব কোয়ালিটি, যার যে বাজেটের মেশিন চান ওই বাজেটের মেশিনই আমাদের কাছে পাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর মেশিন আমাদের কাছে আছে। আরও অনেক মডেল আসতেছে আমাদের। আমাদের পেজ ফলো করে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আরও অনেক অনেক ভিডিও পাবেন গ্যাস রিলেটেড। যারা পাইকারি নিতে চান পাইকারিও সুব্যবস্থা আছে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য আছে। পাইকারি যদি নেন পাইকারি রেট আলাদা, খুচরা নিলে খুচরা রেটটা আলাদা, খুচরা একটু বেশি হবে 200-100 টাকা, এবং পাইকারি নিলে পাইকারি রেটটা আলাদা।